যে প্রাইজে দিব, প্রাইজে বলতে একেবারে ফিক্সড প্রাইসে, বাটার রেটে দিব, মার্কেট থেকে 2 থেকে আড়াই লক্ষ টাকা কমে। মেটালিক ব্ল্যাক কালার, ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, স্টিয়ারিং হুইলে মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোলার আর বিগ সাইজের একটা কিন্তু সানরুফ রয়েছে, অনায়াসে দুজন দাঁড়াতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া একটা সেরা গাড়ি নিয়ে আসি, এটা হচ্ছে Hyundai Accent Blue। গাড়িটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017। গাড়িটি হচ্ছে অকটেন ড্রিভেন। তার থেকে বড় কথা হচ্ছে ভাইয়া, আজকে এই গাড়িটি যে প্রাইজে দিব, প্রাইজে বলতে একেবারে ফিক্সড প্রাইসে, বাটার রেটে দিব, মার্কেট থেকে 2 থেকে আড়াই লক্ষ টাকা কমে। আপনি 14-15 Accent Blue যে প্রাইসে পাবেন, আমার আজকের 17 গাড়ি ঠিক সেম প্রাইসে থাকবে। গাড়িটা দেখতে পাচ্ছেন আপনি, 17 মডেল গাড়ি যেহেতু সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, অসাধারণ প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, ফগলাইটগুলি অসাধারণ দেখতে। সো ফ্রন্ট লুকটা দেখেন খুব aggressive looking. So metallic black colour. আমরা যদি সাইড ভিউ দেখাই, প্রত্যেকটা স্ট্রাকচারাল কিন্তু কোনো ড্যামেজ নাই, প্রত্যেকটা বিট অ্যাকুরেট অবস্থায় আছে। গাড়িটি কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র উইথ সানরুফ। ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, স্টিয়ারিং হুইলে মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোলার আর বিগ সাইজের একটা কিন্তু সানরুফ রয়েছে, অনায়াসে দুজন দাঁড়াতে পারবে। পিছনের সিটগুলি দেখেন খুবই ফ্রেশ,
সানরুফ সহকারে ভাই, ব্ল্যাক কালার, খুব সুন্দর গাড়ি,
সানরুফ সহকারে, black colour, beige interior, octane driven. পিছে দেখতে পাচ্ছেন ব্যাকলাইটগুলো কিন্তু এখনও গাড়ির সাথে স্টক, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট আমরা বলে দিচ্ছি গাড়ির সাথে স্টক, আপনারা এসে চেক করে নেবেন। তারপর আমরা ভিতরে কন্ডিশন দেখাবো ট্রাঙ্কটা খুলে। গাড়িটা কিন্তু অকটেন ড্রিভেন, প্রিভিয়াসলি কোনো ধরনের সিএনজি বা এলপিজি করা হয়নি। দেখতে পাচ্ছেন ট্রাঙ্কের অবস্থা একদম ফ্রেশ, কোনো ধরনের ডেন্ট কাজ হয়নি। সো আমরা এই সাইড থেকে যদি দেখি, এই সাইড প্রোফাইলটা দেখলে আপনি দেখতে পারবেন এখনও গাড়িতে কিন্তু স্টিকার রয়েছে, হুন্ডাই স্টিকারগুলিও জেনুইন স্টিকার রয়েছে ভিতরে, made in Korea.
made in Korea,
দেখতে পাচ্ছেন স্টিয়ারিং হুইলে মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোলার রয়েছে, ভিতরে কিন্তু ফ্রেশ, সিলিং থেকে শুরু করে সব কিছু। আমরা গাড়ির ভিতরে ইঞ্জিনের কন্ডিশনটা দেখব।
এবং এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
হ্যাঁ, এটা 17 গাড়ি, 17 রেজিস্ট্রেশন। হুন্ডাই গাড়িগুলি কিন্তু ব্র্যান্ড নিউ এসে থাকে বাংলাদেশে, এটা রিকন্ডিশন না।
চ্যাসিস মার্সেল একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, চেসিস মার্সেল একদম ফ্রেশ কন্ডিশনের, গাড়ির সাথে আপনি ইঞ্জিন পেয়ে যাচ্ছেন।
জি, সিসি হচ্ছে 1400, সিসি হচ্ছে 1400।
সিসি, হ্যাঁ 1400 সিসির গাড়ি, Turbo engine.
ভাই, দামটা কত চাচ্ছেন?
আমরা আগেই বলে দিয়েছিলাম, এটা Hyundai Accent Blue, 17 model, 17 registration. এই গাড়িটি আজকে আমরা 14-15 অ্যাসেম্বলুর প্রাইসে দিব, ফিক্সড প্রাইস, বাটার রেট। আমরা এই গাড়িটির প্রাইস রেখেছি 14,95,000 টাকা। আমাদের যদি প্রিভিয়াস ভিডিও দেখেন, এই গাড়িটির প্রাইস ছিল 16,80,000 টাকা। সো আমরা একটা বিগ ডিসকাউন্ট দিয়েছি এই গাড়িটিতে। আপনারা আসবেন, অবশ্যই গাড়িটির কন্ডিশন দেখবেন। সব থেকে বড় কথা হচ্ছে গাড়ির কন্ডিশন। সো আমাদের গাড়ির কন্ডিশন দেখলে অবভিয়াসলি আপনার পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা। আসসালামু আলাইকুম।